দুদিন ধরে দেশে মৃদু তাপপ্রবাহ বইছে, চলবে শনিবার পর্যন্ত। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের উত্তর পশ্চিম, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু অংশে সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে শনিবারের পর বৃষ্টি হতে পারে। সিলেট এবং ময়মনসিংহে এর আগে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, রংপুর, খুলনা ও সিলেট বিভাগে মৃদু তাপপ্রবাহ চলমান। ঢাকার কয়েকটি জেলাসহ ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রাঙ্গামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, কক্সবাজার, ভোলা, পটুয়াখালীতে এর প্রভাব রয়েছে।
নেত্রকোনা, রাঙ্গামাটি। যদি আপনি এই আপনি।
গত 2 দিন যাবৎ দেশের উপর মৃদু ধরনের তাপপ্রবাহ বিচ্ছিন্নভাবে চলছে। বিশেষ করে গতকাল কিন্তু তাপপ্রবাহের এরিয়া অনেকটা বেড়ে গিয়েছে। বিশেষ করে রাজশাহী, রংপুর, খুলনা এবং সিলেট বিভাগ বাদেও অন্য যে বিভাগগুলো আছে সে বিভাগের মোটামুটি 12-13টি ডিস্ট্রিক্টে মৃদু ধরনের তাপপ্রবাহ চলছে। অর্থাৎ দেশে 17 তারিখ বা 18 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা খুবই কম থাকবে, বিদায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধির দিকে চলে যাবে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।